আজকে আমরা যে গাণিতিক সমস্যাটি দেখব সেটাতে বলা হয়েছে যে কোনো সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তোমার দেওয়া আছে, একটা 5 সেন্টিমিটার আর একটা হচ্ছে 3.5 সেন্টিমিটার। একে যদি বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরানো হয় তাহলে যে ঘনবস্তু উৎপন্ন হবে তার আয়তন। আমরা কি বুঝতে পারছি এখান থেকে? এটা হচ্ছে আসলে সমবৃত্তভূমি কোণকের ক্ষেত্রে। তো আসো আমরা প্রথমে যদি চিত্রটা আঁকি, এটা হচ্ছে আমার সেই সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, আরেকটা হচ্ছে 3.5 সেন্টিমিটার। বলা আছে যে একে যদি আমি বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘুরাই, বৃহত্তর বাহু এখানে কোনটা আমি দেখেই বুঝতে পারছি সেটা হচ্ছে 5 সেন্টিমিটার। এখন একে কেন্দ্র করে যদি আমি একে ঘুরাই তাহলে দেখো আমি যেটা পাচ্ছি, আমি যদি এটাকে ঘুরাই, ঘোরালে পাচ্ছি হচ্ছে এরকম একটা ঘনবস্তু, সেটা হচ্ছে সমবৃত্তভূমি কোণক। হচ্ছে আমার সেই সমবৃত্তভূমি কোণক, যার ভূমির ব্যাসার্ধ হবে হচ্ছে যে সমকোণী ত্রিভুজটার ক্ষুদ্র বাহুটা ছিল 3.5, অর্থাৎ আর সমান সমান হবে হচ্ছে 3.5 সেন্টিমিটার এবং এর উচ্চতা হবে হচ্ছে h is equal to হবে হচ্ছে 5 সেন্টিমিটার। এখন আমাকে বলা হয়েছে যে এর আয়তন নির্ণয় করো। খুব simple, আমরা আয়তনের সূত্র কি জানি সমবৃত্তভূমি কোণকের ক্ষেত্রে? আয়তন is equal to হচ্ছে 1 divide by 3 pi r square h। আমি এখানে সবগুলোর মান জানি, তাহলে 1 divide by 3 into 3.1416 into r হচ্ছে কত 3.5 হোল স্কোয়ার ইন্টু এইচ হচ্ছে 5। সো দেখো আমি যদি ক্যালকুলেটরের মানগুলো ইনপুট দেই তাহলে পাচ্ছি 3, উপরেগুলো আগে 3.1416 into 3.5 whole square into 5 এত পেলাম, ডিভাইডেড বাই হচ্ছে 3। সো কত পাচ্ছি 64.141 ঘন সেন্টিমিটার হচ্ছে আমার এই যে নতুন ঘনবস্তুটি তৈরি হবে তার আয়তন। এভাবে করে আসলে আমরা খুব সহজেই যেই ঘনবস্তু থাকবে প্রাত্যহিক জীবনে আমরা যে ঘনবস্তুগুলো ব্যবহার করে থাকি তাদের ক্ষেত্রফল বলো, বক্রতলের ক্ষেত্রফল বলো, আয়তন বলো, আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি।